আপনি কি জানেন, এমন এক ধরনের ওয়েল্ডিং পদ্ধতি আছে যেটা দেখে মনে হয় কাজটা যেন বালির নিচে হচ্ছে? এই মজার এবং কাজের পদ্ধতির নাম সাবমার্জড আর্ক ওয়েল্ডিং। এক কথায়, এটি এমন এক আধুনিক প্রযুক্তি যা বড় বড় ধাতব বস্তু জোড়া লাগাতে বা শক্তভাবে সংযুক্ত করতে ব্যবহার করা হয়। এর মজার দিক হলো, এখানে বালির মতো দেখতে একটা বিশেষ পদার্থ ব্যবহার করা হয়, যার নাম গ্রানুলার ফ্লাক্স। চলুন এবার একদম সহজভাবে এবং একটু বিস্তারিতভাবে জানি এই ওয়েল্ডিং পদ্ধতির ভেতরের গল্প। প্রথমেই আসি গ্রানুলার ফ্লাক্সের ব্যাপারে। ফ্লাক্স হলো এক ধরনের দানাদার পদার্থ, যেটা দেখতে অনেকটা বালির মতো। তবে এটা কোনো সাধারণ জিনিস নয়। এই ফ্লাক্সের কাজ হলো ওয়েল্ডিং করার সময় যে আর্ক বা বিদ্যুতের স্পার্ক তৈরি হয়, সেটাকে ঢেকে রাখা। ফ্লাক্সটা যখন ওয়েল্ডিং এলাকায় ছড়িয়ে দেওয়া হয়, তখন পুরো এলাকা একটা স্তরের নিচে ঢাকা পড়ে। এর ভেতরেই ওয়েল্ডিং করা হয়। ফ্লাক্সের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো, এটা গলে গিয়ে ধাতুর সঙ্গে মিশে এমন একটা পরিবেশ তৈরি করে, যাতে বিদ্যুৎ সহজে চলাচল করতে পারে। সাবমার্জড আর্ক ওয়েল্ডিং এর সময় আর্ক তৈরি হয়, যা আসলে ইলেকট্রোড আর ধাতব পৃষ্ঠের মধ্যে বিদ্যুতের একটা সংযোগ। এই আর্ক খুবই তীব্র, যা ধাতুকে গলিয়ে একে অপরের সঙ্গে জোড়া লাগাতে সাহায্য করে। কিন্তু সাধারণ ওয়েল্ডিংয়ে এই আর্ক খোলা অবস্থায় থাকে বলে প্রচুর স্পার্ক আর তাপ বের হয়। তবে সাবমার্জড আর্ক ওয়েল্ডিং এর ফ্লাক্সের আস্তরণ থাকায় স্পার্ক আর শব্দ একদম কমে যায়, তাই এটা একদম শান্ত পরিবেশে কাজ করতে দেয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এর উচ্চ গুণমান। ফ্লাক্সের কারণে ওয়েল্ডিং এলাকায় কোনো বাতাস ঢুকতে পারে না। বাতাসে অক্সিজেন বা অন্য গ্যাস থাকলে ওয়েল্ডিং এর মান খারাপ হয়ে যায়, কিন্তু ফ্লাক্সের আচ্ছাদন সেটা হতে দেয় না। এর ফলে ধাতুর সঙ্গে ধাতুর জোড়া এত শক্ত হয় যে এটা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট বা ভারী কাজের জন্য একদম উপযুক্ত। আরেকটা মজার ব্যাপার হলো, এই পদ্ধতিতে প্রচুর ফ্লাক্স ব্যবহার হলেও ফ্লাক্স অপচয় হয় না। যেটুকু ফ্লাক্স কাজের সময় ব্যবহার হয় না, সেটাকে আবার সংগ্রহ করে পরের কাজে ব্যবহার করা যায়। এতে খরচ কমে যায় এবং পরিবেশ বান্ধব একটা সমাধান পাওয়া যায়। সাবমার্জড আর্ক ওয়েল্ডিং বড় বড় কাজের জন্য কেন এত জনপ্রিয়, সেটা বোঝার জন্য এর কার্যকারিতা দেখতে হবে। বড় বড় শিপ তৈরিতে, ব্রিজ নির্মাণে, বড় ট্যাঙ্ক বা পাইপলাইন তৈরিতে এই পদ্ধতি ব্যবহার করা হয়, কারণ এগুলোর জন্য যেসব ধাতু ব্যবহার করা হয়, সেগুলো খুব মোটা এবং শক্ত হয়। এই ওয়েল্ডিং পদ্ধতি সেই ভারী ধাতুকে গলিয়ে মজবুত জোড়া দিতে পারে। আর যেহেতু এটা খুব সুনির্দিষ্ট এবং নিখুঁতভাবে কাজ করে, তাই সময় এবং শ্রমও বাঁচে। বাংলাদেশে বিশেষ করে শিপ ব্রেকিং ইয়ার্ডে এই পদ্ধতি অনেক জনপ্রিয়। পুরনো শিপ ভেঙে তার ধাতব অংশগুলো নতুন কাজে ব্যবহার করার সময় সাবমার্জড আর্ক ওয়েল্ডিং ব্যবহার করা হয়। তাছাড়া বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টেও এই পদ্ধতি ব্যবহৃত হয়, কারণ এর মাধ্যমে দ্রুত কাজ করা যায় এবং কাজের মান থাকে অনেক উন্নত। এই ওয়েল্ডিং পদ্ধতির আরেকটি চমৎকার দিক হলো, এর ফলে পরিবেশে কোনো দূষণ হয় না। যেহেতু স্পার্ক আর শব্দ অনেক কম হয়, তাই শব্দ দূষণ বা বাতাসে ধাতব কণার দূষণ খুব কম হয়। ফ্লাক্সের কারণে ধাতব বর্জ্য কম তৈরি হয়, যা পরিবেশ বান্ধব কাজের জন্য খুবই উপযোগী।